তো বন্ধুরা, তোমরা রেডি তো?
হ্যাঁ, আমরা রেডি।
2, 3। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে মজার এবং আকর্ষণীয় গেম নিয়ে উপস্থিত হয়েছি। সেই গেমটার নাম এক পায়ে দৌড়। চলো বন্ধুরা, নিয়মগুলো জেনে নিই। সদস্যরা প্রথমে সারিবদ্ধ হয়ে দাঁড়াবে। অপর প্রান্তে একটি সীমারেখা থাকবে। এক পা উঁচু করে আরেক পায়ে ভর দিয়ে সীমারেখা অতিক্রম করতে হবে। কোনো সদস্যের যদি দুই পায়ে মাটিতে স্পর্শ করে তাহলে সে খেলা থেকে আউট হয়ে যাবে। পরিচালকের সংকেত পাওয়ার পর নিয়ম মাফিক যে প্রথমে সীমারেখা অতিক্রম করবে সেই বিজয়ী হবে। তো চলো বন্ধুরা, খেলাটা আমরা সরাসরি দেখে নিই। তো বন্ধুরা, তোমরা রেডি তো?
হ্যাঁ, আমরা রেডি।
চলো তাহলে শুরু করা যাক। রেডি, 1 2 3। তো আমরা আজকের খেলার বিজয়ীকে পেয়ে গেছি। আমরা এখানেই খেলা সমাপ্ত করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।